আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তৃতীয় নম্বর অধ্যায়ের সর্বশেষ প্রশ্নতে এসে পড়েছি। প্রশ্ন দুটি হচ্ছে তিন পয়েন্ট উনিশ নাম্বার আর তিন পয়েন্ট বিশ নাম্বার। তো তিন পয়েন্ট বিশ নাম্বার অলরেডি আমি এর আগে বলে দিয়েছিলাম যে এটা তিন পয়েন্ট পনেরো দুইয়ের সেম অনুরূপ, এটা প্রশ্নটা বলে দিয়েছিলাম, আমি ওখানে করে দিয়েছি, যেটা হচ্ছে তিন পয়েন্ট পনেরো নাম্বারে, আপনারা ওটা দেখে নেবেন, তাহলে এখানে বুঝতে পারবেন। এটা আমি আর করাবো না, তাহলে এটা অলরেডি আমাদের করানো হয়ে গেছে। তাহলে আমাদের সর্বশেষ এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন। তো আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই ভাই, হচ্ছে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। আমি চাইলে আপনাদের আমার কাছে যেগুলা লেকচার আছে নোট করা, সেগুলো আমি দেখায় দেখায় আমি বোঝাইতে পারতাম। আমি আপনাদের নতুন করে খাতায় লিখে আমি বোঝাইতে আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপরে অনেক ভাই কমেন্ট করে লেখা বোঝা যায় না, বারবার কমেন্ট করে বারবার কমেন্ট করে, তো ওগুলো আমার খুব খারাপ লাগে ভাই। আপনারা যাই হোক ভিডিওগুলো দেখতেছেন কষ্ট করে, আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো দয়া করে চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে যদি একটু হলেও এই লেকচারগুলো দিয়ে উপকারে আসে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ অনেকে ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায় যারা শুধুমাত্র খাতায় লেখা আছে দেখে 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 বললো, ওরকম করে আমারও খাতায় তো লেখা আছে, আমি তো চাইলে এরকম করে এরকম করে পড়াই পড়াই বলে দিতে পারতাম। লাইভ প্রশ্ন সলভ করে আপনার ভিডিও করে আপলোড করে দেওয়ার কোনো দরকার আমার ছিল না। শত ব্যস্ততার মাঝেও আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো দেখুন, আমরা আজকে এই প্রশ্নটা সর্বশেষ তিন নম্বর অধ্যায় লাস্ট প্রশ্নটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো প্রশ্নটি হচ্ছে L X comma L Y equal to I H cut L Z. তো এইরকম প্রশ্ন আমরা অলরেডি এর আগে একটা করেছি, আমি বলেছিলাম যে ওই জায়গায় একটু বলেছিলাম যেটা আমাদের একটু মনে রাখতে হবে। তো চলুন আমরা সেই প্রশ্নটায় ওই সলভটা এখান থেকে সরাসরি এখানে নিয়ে নিয়েছিলাম। তো দেখুন আমরা এটা আজকে সমাধানটা করি। তাহলে আমাদের left hand side L X comma L Y, এটা বিনিময় থেকে আমরা এদের কী লেখা যায় দেখুন তো বন্ধুরা, L X L Y minus L Y L X, এটা বিনিময় থেকে লেখা যায়, যেটা আপনারা বিনিময় এটা অনেক আগে পরিচিত, এটা দেখছেন। তারপরে দেখুন তো বন্ধুরা, এল এক্স এটা তিন পয়েন্ট একে আমি বলে দিয়েছিলাম যে L X L Y L Z এগুলা আপনাদের মনে রাখতে হবে, বলে দিছিলাম minus I H cut minus I H cut সবার মাঝেই থাকবে, মাইনাস I H কাট থাকবে। এখানে এক্স, তাহলে এক্স তার মানে কি এখানে থাকবে Y D divide D divided by D Z, তারপরে এখানে তারপরে থাকবে মাঝখানে মাইনাস, যদি এখানে জেড যেহেতু ওয়াই সামনে রেখেছি তারপরে সামনে থাকবে Z D divided by D Y. এভাবে মনে রাখতে বলছিলাম, কারণ এটা বারবার সলভ করা যাবে না, আমি বলছিলাম যে এটা মনে রাখবেন। তাহলে বলুন তো এখানে ওয়াই আছে, তার মানে এখানে কি হবে, তার মানে কি জেড এবং এক্স এর মধ্যে হবে। তাহলে বলুন তো জেড এবং এক্স যদি হয় তাহলে কে থাকে, ক্রমের ক্ষেত্রে জেড আগে থাকবে না এক্স আগে থাকবে? অবশ্যই জেড আগে থাকবে, তাহলে সামনে এখানে থাকবে, তাহলে কি হবে থাকবে এখানে জেড থাকবে, তারপরে থাকবে এক্স, তারপরে থাকবে এক্স, তারপরে থাকবে জেড। আশা করা যায় বোঝা যায়। এইভাবে আমি এখানে লিখে দিব। আমি বলেছিলাম যে এখানে আমি প্রশ্নটা সরাসরি লিখব।
তাহলে দেখুন আমি এখানে এল এক্সের পরিবর্তে লিখতে পারবো minus I H cut Y d divided by d Z minus Z d divided by d Y, তারপরে আবার ইন্টু Ly, তাহলে Ly এর মান আমি লিখতে পারবো minus I H cut Z d divided by d X minus X d divided by d Z. Already আমাদের এইটুকু বসানো শেষ, তাহলে মানে আবার সূত্রে এখানে মাইনাস, তাহলে আমি এখান থেকে এইটুকু থার্ড বন্ধনী দিলাম, আবার এখানে থার্ড বন্ধনী দিলাম Ly, তার মানে আমি ওয়াই এর মানটা আগে নিয়ে আসবো, তাহলে minus I H cut Z d divided by d X minus X d divided by d Z, তারপরে আবার কি সূত্রের মাইনাস, তারপরে আবার এখানে কি এক্স এর মানটা বসাবো, তাহলে মাইনাস I minus, তারপরে সূত্রের মাইনাস, তারপর মাইনাস I H কাট, তারপরে Y d divided by d Z minus Z d divided by d Y, third বন্ধনী দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আমি আই এখানে আই, তাহলে I square, তাহলে মাইনাসই হবে, তাহলে এখানে I square সমান সমান যেহেতু মাইনাস ওয়ান, তাহলে মাইনাস, এখানে এইচ এখানে এইচ, তাহলে এইচ এইচ গুণ করলে হবে এইচ কাটের উপর স্কোয়ার, তাহলে এইটা আর এটা থেকে গেল, তাহলে আমি এখানে দিলাম Y d divided by d Z minus Z d divided by d Y into Z d divided by d X minus X d divided by d Z. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তারপরে এখানে কি দেখুন মাইনাস আছে, মাইনাস দিলাম। এখানে কাজ করুন, দেখুন আমাদের সেম এখানেও তাই আসতেছে, দেখুন কি আসতেছে এখানে, এখানে এই মাইনাস, আচ্ছা এখানে তো আমাদের গুণ এখানে মাইনাস হবে না, এখানে ইন্টু হবে, কারণ এই যে মাঝখান তো ইন্টু, তাহলে ইন্টু এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, আবার I I গুণ করলে আবার I square equal to minus one, তাহলে মাইনাস হবে, সেই মাইনাস আর এই সামনের মাইনাস মিলে আবার এখানে হলো প্লাস, এইচ আর এইচ গুণ করলে হবে এইচ কাটের উপর স্কোয়ার, এইচ কাট আর এইচ কাট গুণ করলে হবে এইচ কাটের উপর স্কোয়ার, তারপরে এই দুটো থেকে যাচ্ছে, এই দুটো লিখলাম, তাহলে Z d divided by d X minus X d divided by d Z, আর কি থেকে যাচ্ছে Y d divided by d Z minus Z d divided by d Y. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, এইবার আমাদের যেটা করতে হবে, এই যে ইকুয়েশনটা আসলো এটা কোথা থেকে আসলো, এটা আমরা গুণ করে নিয়ে আসলাম। আচ্ছা, এরপরে আমাদের প্রমাণের দিকে লক্ষ্য দেখুন, I H cut L Z আমাদের নিয়ে আসতে হবে। তো এই জায়গাটাই আমাদের একটু মনে রাখতে হবে, যেটা কিভাবে আমরা মনে রাখবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মাইনাস আমাদের কি ছিল দেখুন তো, দেখুন বন্ধুরা এখান থেকে আমাদের এইচ কাট, এখানেও এইচ কাট, তাহলে আমি এইচ কাটটা কমন নিলাম, তাহলে এইচ কাট প্লাস এইচ কাটটা আমি কমন নিলাম, কারণ যেহেতু এখানে প্লাসই লাগবে আমাদের, এইচ কাটটা আমি যদি কমন নেই তাহলে আমাদের থেকে যাচ্ছে কি দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের এইটা সামনে আসবে, যেহেতু এখান থেকে আগে কমন নিছি, তাহলে আমাদের থাকবে Z d divided by dx minus x d divided by dz, তারপরে থাকবে Y d divided by dz, sorry হ্যাঁ Z minus Z d divided by d Y. তারপরে কি যেহেতু এখানে এইচ কাট চলে গেল তাহলে এখানে আসবে মাইনাস, তারপরে এখানে আসবে কি দেখুন তো বন্ধুরা Y d divided by d Z minus Z d divided by d Y, আর এখানে থাকবে কি Z d divided by dx minus x d divided by d Z. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তারপরে দেখুন বন্ধুরা এখানে আমি বলেছিলাম এখান থেকে এই ইকুয়েশনটা অনেক বড়, তাহলে আমাদের কি মিলাইতে হবে সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের মাথায় রাখতে হবে যে এখান থেকে মিলাইতে হবে আমাদের আই, তো এটা পরের বিষয়, এল জেড নিয়ে আসতে হবে। তাহলে L Z is equal to কি আমাদের সেটা এখন দেখুন তো বন্ধুরা, তাহলে L Z is equal to কি সেটা এখন আমাদের দেখুন, তাহলে L Z is equal to আমাদের কি লেখা যাবে, জেড যেহেতু তার মানে কি এক্স ওয়াই থাকবে, তাহলে মানে এখানে minus I H cut x d divided by d Y minus Y d divided by d x. তাহলে এই ইকুয়েশানটা আমরা সর্বপ্রথম আমরা এখানে লিখব। তাহলে আমরা এখানে কি লিখব, হুম তাহলে এখানে আমরা লিখব মাইনাস I H কাট, আমাদের কি লিখব, আমাদের যেটা নিয়ে আসতে হবে সেটার উপরে লক্ষ্য দিতে হবে, জেড নিয়ে আসতে হবে, তাহলে জেডের তো ইকুয়েশান এটাই, তাহলে এখানে এটাই লিখব। তাহলে আমাদের এখানে নিয়ে আসতে হবে x d divided by d Y minus Y d divided by d x. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে এটা আমি কীভাবে নিয়ে আসলাম। এটা আমাদের দেখা দেখারই দরকার নেই যে এখানে কী আছে। আমাদের এখানে দেখবেন যে এখানে কি লাগবে, জেড লাগবে, তাহলে জেডেরটা বসাই দেবেন, যদি এখানে ওয়াই লাগে ওয়াইয়েরটা বসাই দেবেন, যদি এখানে এক্স এখানে যদি এক্স থাকতো তাহলে এক্সের মানটা বসাই দিতাম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝ। তো দেখুন বন্ধুরা আমাদের অলরেডি এই পর্যন্ত আমাদের চলে আসছি। তো এরপরে যে লাইনটা সেই লাইনটা আমাদের একটু দেখুন, আমরা এখানে যেটা আমরা করছি সেটা আসলে আপনাদের একটু সমস্যা বুঝতে। তো দেখুন আমাদের এখানে এইচ কাট কয়টা আছে, দুইটা, তাহলে মানে আমরা H cut into H cut নিতে পারবো। আর এই যে ইকুয়েশানটা, এই ইকুয়েশানটা আমাদের কিসের মান লাগবে দেখুন তো, এল জেড। তাহলে এল জেডের মান কি দেখুন আমরা সেভাবে লিখে দেবো। তাহলে এল জেডের মান হচ্ছে মাইনাস I H কাট, তাহলে মাইনাস I, এখানে অলরেডি এইচ কাটের মান আমরা এখানে দুইটা আছে, তাহলে জন্য আমরা এইচ কাট আর দিব না। তাহলে তারপরে আমাদের দিব কি x d divided by d Y minus Y d divided by dx. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। এখন একটা এইচ কাট রাখবো আর বাকি মাইনাস মাইনাস এই এইচ কাটটা এর সাথে দিব, minus I H cut x d divided by d Y minus Y d divided by dx.
তো দেখুন বন্ধুরা, এই সমীকরণে আমাদের সামনে কি ছিল? প্লাস ছিল, হঠাৎ করে একটা মাইনাস আসছে, তাহলে এই মাইনাসটাকে আমাদের হটাই দিতে হবে। তাহলে মাইনাস হটাই দিতে আমাদের কি দ্বারা গুণ করতে হবে? তাহলে আমি যদি এখানে আই এক আর এবং এখানে কোনো আই ছিল না, তাহলে অলরেডি একটা আইও চলে আসছে, তার মানে কি মাইনাস I H কাট আমাদের নতুন করে চলে আসছে। তার মানে কি আমরা যদি এখানে আমরা আই দ্বারা গুণ করি তাহলে আমাদের দেখুন তো I I গুণ করলে I square equal to minus one, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের নতুন করে প্লাসই থাকবে। তাহলে আই আর এখানে এইচ কাট ছিল, এইচ কাট গুণন minus I H cut X d divided by dy minus Y d divided by dx. তো দেখুন বন্ধুরা, I H কাট এইটুকুর পরিবর্তে আমাদের কি লেখা যাবে? এইটুকুর পরিবর্তে আমাদের এই যে এখানে লেখা যাবে এল জেড, তাহলে এল জেড। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। আমাদের দেখুন এখানে মাইনাস এবং আই নতুন করে চলে আসছে, এইচ কাট তো আমাদের এইচ কাট স্কোয়ার তো আমাদের আগের থেকেই ছিল, আর এটা সমাধান করলে আমাদের এইটুকু আসবে। তাহলে আমাদের এইচ কাট মাইনাসটাকে হটাই দিতে হবে, তাহলে মাইনাস হটাই দিতে গেলে আমাদের আই একটা দ্বারা গুণ করব এবং আইও নতুন করে আসছে, তাহলে আই দ্বারা এখানে আমি যে আই দ্বারা গুণ করি তাহলে I R I গুণ করলে I square, I square equal to minus one, R minus আর এই একটা মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের এখানে এটা তখন আর থাকবেই না, তখন আমাদের এই লাইনটা থেকে যাবে। তাহলে এটাই ছিল আমাদের অ্যান্সার। তার মানে কি L X comma L Y equal to আমাদের আসলো I H cut L Z, এটার উপরে ক্যাপ, এটা থার্ড বন্ধনী প্রুভড। এই ছিল আমাদের তিন অধ্যায়ের ফুল ক্লাস। যদি ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এর পরবর্তী যে আমাদের আর কয়টা অধ্যায় আছে, তিন, তিনের পরে চার আছে, পাঁচ আছে, ছয় আছে। তো ইনশাল্লাহ আমি সামনে ভিডিওগুলো দিব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই ছিল আমাদের পুরা তিন অধ্যায়ের প্লেলিস্ট। আসসালামু আলাইকুম।